কত হলো ভাইয়া? কত?
350।
3650 টাকা দিয়ে বিক্রি করেই দিলেন। দর্শক একটা পাট দেখতে পাচ্ছি, বড় ভাই অলরেডি কমন নিয়ে আসছিলেন।
দোকান
বড় ভাই 18 ধরা নিয়ে আসছিল। তো যাই হোক, এটা 3650 টাকা অলরেডি ডান হয়ে গেল।
পাটটা ভালো।
নর্মাল পাট না ভাই, দাম টাম বলছে রাস্তাত কত কইছে? 34 না 35? ও আচ্ছা, ইনশাল্লাহ হয়ে যাবে, নিয়ে যখন আসছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কি সকাল সকাল পাট টাট কেনা হয়েছে?
না, পাট এখনো শুরু করেন, দুই চারজন ওই আইসে, আসার পর পাটের দাম একটু কম, গৃহস্থ খুব নর্মালি হয়ে আছে।
মানে কালকের যে অবস্থাটা ছিল সেই অনুযায়ী এখন একটু মানে কম কম লাগতেছে বা হচ্ছে দুর্বল দুর্বল লাগছে মানে বাজারটা।
হ্যাঁ, কম কম দুর্বল লাগছে।
ও তাহলে শুরু করেন, আমরাও শুরু করি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, thank. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই পাঠের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam TV র পক্ষ থেকে ডবল ভালোবাসা। তো প্রিয় দর্শক, আজকের পাঠ নিয়ে আমরা আলোচনা করব। আশা করি আজকের অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এই পাঠের ভিডিওতে পাবেন। তো অনেকেই বলেন যে খায়রুল ভাই এই তথ্যগুলা কোথায় পান? ভাই আমার সাথে অনেক মানুষের আন্ডারস্ট্যান্ডিং থাকে বা পরিচয় আছে, যার জন্য ওনাদের সাথে আমরা কথা বলে বা কথা বলি। সেখানে ইন্ডিয়া বলেন, নেপাল বলেন, বাংলাদেশ বলেন এবং অন্যান্য জায়গা বড় বড় যারা বিজনেসম্যান আছে বা যারা বড় বড় কৃষক আছে তাদের সাথে কথা বলে যেটা বুঝি বা যেটা জানি সেইভাবেই আপনাদের সামনে এই কথাগুলো প্রেজেন্টেশন করার চেষ্টা করি। হয়তো আপনাদের জন্য হয়তো কিছুটা লাভ হবে। আর যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি ভুল করে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে খায়রুল ভাই হয়তো এই ইনফরমেশনটা ভুল হচ্ছে, তাহলে পরবর্তী হাটে বা পরবর্তী ভিডিওতে আমি সেটাকে সঠিক করার জন্য আমি চেষ্টা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকে আমরা আবার কালকের মতোই আমরা নেপাল নিয়ে একটু আলোচনা করতে পারি, ইন্ডিয়া সম্পর্কে নিয়ে আলোচনা করি পাট, এবং আমাদের দেশীয় পাট কি পরিমাণ পুরাতন পাট আছে বা নাই সেটা নিয়ে আলোচনা করব, এবং সামনে পাট ফিউচারে কি হতে পারে একটা সম্ভাবনা দেখাচ্ছে। প্রথমে বলি যে আল্লাহু আলাম, আল্লাহ সব কিছু জানে। আমরা শুধু একজন ইউটিউবার, জাস্ট আমরা মার্কেট প্লেসে এসে কৃষক এবং ব্যবসায়ীর সাথে কথা বলে যেই তথ্যগুলো পাই সেই তথ্যগুলোই আপনাদের সামনে আমরা প্রেজেন্টেশন করি। তো আমাদের নিজ যারা আমরা যতগুলো ইউটিউবার আছি নিজের যে জ্ঞান মেধা এই ব্যবসা মানে ব্যবসা অনুযায়ী সেটা কিন্তু আমরা বলি না। যখন একটা কৃষক বা ব্যবসায়ীর যেই কথাগুলো শুনি সেই কথাগুলোই কিন্তু আপনাদের জানাই। তো আজকে ভালো ভালো ইনফরমেশন আছে ইনশাল্লাহ, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আজকে 11ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। তো এই বৃহস্পতিবারে আমরা আজকে পাটের একটু জের দেখব। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম সর্বোচ্চ 3700 টাকা বাজার ছিল, আমরা দেখেছিলাম গতকালকে। কিন্তু আজকে তার কিছু অংশ পাট নাই, আমরা দেখতে পাচ্ছি এদিকে যদি আমরা আগাই গোটাই ফাঁকা। কালকে কিন্তু পাট প্রচুর দেখেছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন এখন পাট আসতেছে। তো একটা প্রথমে আপনারা দেখেছি 3650 টাকা বিক্রি হয়েছে। তো দেখি আজকে আমরা 37 উপরে আরও দেখতে পারি কি না। এবং যে যেখান থেকে আপনারা ভিডিওটা দেখেন অবশ্যই ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন যাওয়ার আজকের মূল্যবান তথ্য দেবো এবং কি দামটা যাচ্ছে আজকে জানাবো ইনশাল্লাহ। পাটগুলো ছোট ছিল না বড় ভাই? আচ্ছা, এই যে এখানে নিচে গোড়ায় শক্ত হওয়ার কারণ কি? এটা কি রোদে না হ্যাঁ, রোদ লাগছিল হয়তো, এই কারণেও এইগুলা হতে পারে। প্রিয় দর্শক, যদি পাটগুলা উপরেই শুকিয়ে যায় তাহলে কিন্তু এই পাটের গোড়ার দিয়ে কিন্তু খুব হার্ড হয়, শক্ত হয়ে যায়, যার জন্য কিন্তু সেই পাটটা ভালো হয় না আমার মনে হয়, আমার দৃষ্টিকোণ থেকে। কি বাদ থাকবি? সালামু আলাইকুম বেটা, বিক্রি হলো না কিবা? কোনটা কোনটা দাম তাহলে কত কত বললো? এখনো বলে নাই না? আচ্ছা, হয়ে যাবেন। আমাদের হান্নান ভাই চলে আসছেন। দেখি হান্নান ভাই কত টাকা স্লিপ করছেন। হান্নান ভাই সর্বোচ্চ কত স্লিপ করছেন আজকে?
800 দিছি, 800
800 টাকা। এখন দিলেন না পরে দিচ্ছেন?
একটু আগে দিছি 800।
ও 800 টাকা দিচ্ছেন। আর এখন কত দিলেন?
এই যে কুমার ছাপা মিল দিলাম, এই মিডিয়াম শার্ট 3600 দিছি।
হ্যাঁ, এটা কত দিচ্ছেন? 3600 দিচ্ছেন না? প্রিয় দর্শক, প্রথমে আমাদের হান্নান ভাই কিন্তু সকালেই নেমে বলতেছে যে খায়রুল ভাই 3800 টাকা অলরেডি কিন্তু একটা স্লিপ দিয়েছি, আর এটা হচ্ছে 3600 টাকা ডান হয়ে গেল। তো কি খালি দেখতেইছেনই?
হ্যাঁ দেখতেছি, কেনা বেচাও দেখতেছি। 3600 700।
হ্যাঁ ভাই ভাই ভাই
দিল না তাদের 50 টাকা আবার নিল।
আবার 50 টাকা বাড়াই দিচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারও হোক ভাইয়েরও হোক, ভাই তাতে খুশি নাকি?
হ্যাঁ ভাই খুশি আবার তো কি জানে এখন একটু বাজার কম।
খুশি। এই দামে যে বিক্রি করতেছেন, তারপরে কি আল্লাহ কোনো বেনিফিট দিচ্ছে যে যে না কৃষক হিসাবে চলতেছে?
হ্যাঁ এখন ধরেন নিজে করলে একটু ভালো হয়, কাজ কামলা দিয়ে হলে একটু ওই ওই হয়, ভালোই হয়।
কামলা ছাড়া আপনি পারবেন না তো। এটা রসুন না যে একলা একলা তুলে শেষ করতে পারলেন, ভালো হচ্ছে না?
হ্যাঁ
তো অনেক কৃষক বলছে ভাই এই 3500, অর্থাৎ 35, 36, 37, 38 হলে আমাদের কিছুই থাকতেছে না। আসলে কথাটা কতটুকু সত্য?
না একবারে যারা কামলা দিয়ে করছে কাজ নিয়ে তারে তো হওয়া সমান, নিজে না করলে একটু সমস্যা হয়।
তো তার মানে নিজে পরিশ্রম করাই লাগবে, তাহলে কিছু একটা আশা করা যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি খোঁজ দিচ্ছি। আর একটা ইনফরমেশন, কালকে প্রচুর পাট আসছিল নাজিরপুর বাজার, আজকে কিন্তু সেই পাটটা দেখতে পায় নাই। তো এই যে আমাদের ভদ্রলোক অলরেডি কিন্তু চলে আসছে পাট কেনার উদ্দেশ্যে, তো দেখি আজকে তার সাথে আলোচনা করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কালকে নাজিরপুর পাট প্রচুর আসছিল, ওই লোভে কি পাট কিনতে আসছেন নাজিরপুর বাজার?
প্রতিদিনই আসি ভাই আমরা।
প্রতিদিনই আসেন। তো আজকে কিনা হয়েছে কি দাদু ভাই?
হ্যাঁ
কিনছেন? সর্বোচ্চ আজ কত দেখলেন বা কত কিনলেন?
800, 700 থেকে 800
হ্যাঁ 800 তো আমি হানান ভাই তো বললো যে 800 আমি অলরেডি স্লিপ দিয়েছি অলরেডি। তাহলে কিনা হয়েছে কি না শুরু করেননি?
শুরু করেছি।
তো আপনার দৃষ্টিকোণ থেকে পাটের বাজারটা কি দেখতে পাচ্ছেন ভাই? পুরাতন পাট কি এখনো কি আছে স্টকে?
না না, পুরাতন পাট।
একবার ফিনিশ হয়ে গেছে, যা হবে নতুন পাট।
হ্যাঁ।
তাহলে কি মানুষ অনেকেই আশা করি আছে ৫,০০০ ৬,০০০ হবি,
৮,০০০-এর আশায় তো কিনেছি ভাই আমরা।
৮,০০০ আশা কিনতেছেন না? দেখ আল্লাহ কবুল করুক। তো প্রিয় দর্শক, এটা কিন্তু একটা কথা, পুরাতন পাট নাই বললেই চলে, সব শেষ হয়ে গেছে, এটা কিন্তু একটা কথা। তো চলুন আমরা আরো নতুন নতুন কৃষক ব্যবসায়ীর সাথে কথা বলি। ভাইয়া এটা কত বলছে তাহলে আজকে?
450 পর্যন্ত হচ্ছে, 3450 টাকা পর্যন্ত
৪৫০, মানে ৩৪৫০ টাকা। আর ৫০ টাকার জন্য আপনি বেঁধে রাখছেন। তো দেখা যাক ইনশাল্লাহ হয়ে যাবে। ফলন কেমন হয়েছিল আজকে মাঠে তাই বলেন?
মোটামুটি
৮ থেকে ৯ মণ বিঘায়।
হবে।
আমার তো ৩৩% এক বিঘা, তাই না? আচ্ছা, আমার সকাল সকাল দেখতে পাচ্ছি পাট আমদানি কম হওয়ার কারণে কিন্তু হান্নান ভাই খুব খুব সুন্দরভাবে কিন্তু পাট মনোযোগ দিয়ে কিনতেছে, যেটা দেখতে পাচ্ছি। ৩৫৫০ না? আমাদের অঞ্চলে কেনাফ পাট নাই, কেনাফ পাট যেটা হচ্ছে সব থেকে সাদা ধবধবে ভালো পাটটা, এই পাটটা আমাদের চাষ করে না কেন ভাই?
আছে কম কম ভাই।
ওই পাটের দাম তো বেশি, কেনাফ পাট সব থেকে ভালো পাট।
না, ওই পাটের দাম বেশি না তো, ওই দাম বেশি হলে পাট কম, কিন্তু ওই পাটটা হলে এক গাড়ি মিল হওয়া লাগবে, তাহলে দাম বেশি। এক গাড়ি মিল হয় না।
ও আসসালামু আলাইকুম, ওটা ভালো আছেন?
ওই গুটি পাট সাদা টাকা।
কেনা পাটের কথা বলছি।
নরম আঁশ নরম, ওর আঁশ নরম, ওটা এখানে চলে না, ওটা সুতির একদম ইয়ে ওই যে ইয়ে কাজে ব্যবহার হয়, ওটা এক এক গুটি পা ওরকম গুটি।
জি জি। আঙ্কেল আর একটা প্রশ্ন করতে যাচ্ছি, রাস্তা তো প্রায় শেষের দিকে, আর কতদিন লাগতে পারে রাস্তা আমাদের এই নাজিরপুরের মেইন রোডের রাস্তা বা বাজারের মধ্যে রাস্তাটা?
হ্যাঁ, মানে কমপ্লিট হয়ে গেছে আর 2 দিন, 2 দিনের মধ্যে কমপ্লিট।
হ্যাঁ, দুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে না? না, অনেকে এখন বলতেছে যে চলাফেরার জন্য নাজিরপুর বাজার পারফেক্ট হয়ে গেছে, মার্শাল্লাহ, শুনে খুবই ভালো লাগলো।
না না না, হ্যাঁ, 2 দিনের মধ্যে কমপ্লিট।
যাক, আর কি নতুন পরিকল্পনা কি আছে?
নতুন এই চৈতালিহাটটা রিপেয়ারিং হবে, ড্রেন হবে, হ্যাঁ
মানে আমাদের যে চৈতিলিহাটা, এখানে কি দোকানপাট রাখবেন না একবার এরকম প্রপারলি ফাঁকা থাকবে?
সাইড হবে, সাইড হবে, এখানে ফাঁকা থাকবে।
মানে ফাঁকা থাকবে না? না, ফাঁকা থেকে বেচা কেনা খুবই সুন্দর লাগতেছে যেটা। তাহলে কতদিনের মধ্যে আপনারা তাহলে এই চৈতিলিহাটাটা প্রসেস করতে চাচ্ছেন?
15 দিন। হ্যাঁ, 15 দিন।
১৫ দিনের মধ্যে ইনশাল্লাহ শুরু করবেন। আমরা দেখতে পাচ্ছি কিউট বাচ্চা, বাচ্চার নাম জানো কি আঙ্কেল?
তসবি।
তসবি। ভালো আছো? অনেক ছোট দেখছিলাম, বড় হয়ে গেছে দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আজ কত পাট বলছে তাই বলেন?
আজ কত হলো 3300 টাকা।
৩৩০০ টাকা বলছে। কালকে নিয়ে আসছিলেন? কালকে নাইস ভালোই করছেন। আজকে আমদানি কম, কালকে প্রচুর আমদানি ছিল। আমরা দেখতে পাচ্ছি আজ পাট কম। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
নাজির বাজার আজকেই প্রথম কিনতে আসছেন না এর আগেও আসছেন?
আজকেই প্রথম।
হ্যাঁ, কারণ আমি দেখি নাই তো একদিনের মনে হলো। যাই, তো হঠাৎ করে নাজির বাজার পাট কেনার আগ্রহ কি করে হলো যে নাজির পাড়া যাওয়া উচিত?
নাজিরপুর এলাকারই বাজার নাজিরপুর, এই জন্যে হয়তো এখানে রাখার মতন ব্যবস্থাও আছে, এইজন্যই আসছি।
এই জন্য যে নাজিরপুর বাজার আমরা তাহলে কিছু পাট কিনি। তো কালকে তো আমরা প্রচুর পর্যাপ্ত পরিমাণ পাট দেখছিলাম এবং সেই তুলনায় কালকে পাটের দামটা আমরা কম দেখছিলাম।
অবশ্যই।
তো সে তুলনায় আজকে পাটের আমদানিও কম, দামটা একটু বেশি আমরা দেখতে পাচ্ছি, মানে ১00-১৫০ টাকা বেশি দেখতে পাচ্ছি।
দামটা একটু বেশি। অবশ্যই, অবশ্যই।
তো পাট কি কিনছেন?
না, এখনো কিনিনি।
মানে এখনো দেখতে আছেন,
বাজার এখনো মনেই হচ্ছে না যে পাট কেনার মতন পরিবেশ আছে।
পরিবেশ এখনো তৈরি হয় নাই, তার মানে আরো কিছু ওয়েট করা লাগবে কিছু সময়।
অবশ্যই, অবশ্যই।
তো অনেক মানুষ ব্যবসায়িক থেকে শুরু করে সাধারণ মানুষ স্পেশালি বলতেছে যে পাটের দাম 5000 উপরে যেতে পারে, কারণ এবার স্টক পাট নাই, পুরাতন পাট নাই।
হুম।
তো সেই ক্ষেত্রে আপনার বক্তব্যটা কি যদি বলা যায়?
আমি নতুন ব্যবসায়িক হিসাবে হয়তো এত দরকার কথা বলতে পারবো না। তবে আশা করি মনে হয় দামটা ভালো হবে।
ভালো হবে সম্ভাবনা। কিন্তু যে নেপাল এবং আমাদের ইন্ডিয়া যে পাট একসময় নিত, তো এখন বর্তমান নেপালের অবস্থা খুবই খারাপ, যার কারণে পাটটা হয়তো সেপাররা পাঠাতে পারতেছে না।
হুম, হুম, হুম।
আমরা বেনাপোল দিয়ে অনেক পাট দেখেছি যেতে, সেটাও বন্ধ হয়ে গেছে।
হুম, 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 হুম।
তো সেই ক্ষেত্রে এটা কি বলতেছেন যে অন্য অন্য দেশে যেমন তুরস্ক আছে, পাকিস্তান আছে বা অন্যান্য যে কান্ট্রি আছে, দেশ আছে, সেখানে কি পাট যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
হয়তো দেশের কর্তৃপক্ষ চিন্তা ভাবনা করলে সরকার সেটা করতে পারে।
আর যদি বাহিরে যায় তাহলে তো আমাদের কৃষকেরও লাভ এবং আপনাদের মতন যারা ব্যবসায়িক আছে তাদের জন্য ভালো লাভ।
অন্য কান্ট্রির সাথে। অবশ্যই, অবশ্যই।
আর জুট মিল কি গোটা বাংলাদেশে সব কি ওপেন করছে না বন্ধ আছে কিছুটা?
না, সব তো ওপেন নাই, কিছু বন্ধও আছে।
কিছু এখনো বন্ধ আছে না? যদি সবগুলা খুলে তাহলে ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই।
তবে আমাদের পাট পণ্য দিয়ে যদি আমরা পলিথিন তৈরি করি তাহলে তো অনেকটাই ভালো হয়। কিন্তু আজ থেকে বুদ্ধি হওয়ার পর থেকে শুনতেছি আজ হবে আজ হবে, তো কখনোই তো হচ্ছে না।
অবশ্যই, অবশ্যই। <chuckles> এটাই তো।
তো যাক, অনেক ভালো লাগলো, পাট কিনেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাই।
কোথায় আসছো বাবু তুমি? পাট নিয়ে আসছো?
না।
তো কি নিয়ে আসছো?
মাসুদপুরে বাড়ি যাবো।
ও মাদ্রাসা বড়। কোন মাদ্রাসা বড়?
মামুদপুর।
মাহমুদপুর। হেফজে বড় না মক্ত পড়তেছ কোনটা?
হেফজো।
হেফজে। কয় পারা হয়েছে?
পারো পারা।
12 পারা। মাশাল্লাহ মাশাল্লাহ, thank you. শুরুতে না শেষের দিকে?
শেষের দিকে।
ও শেষের থেকে, তার মানে হচ্ছে 18 পারা থেকে শুরু করে 12 পারা না?
30, 29, 28।
ও এগুলো না? আচ্ছা আচ্ছা, thank you, all the best. তো প্রিয় দর্শক, এখন আমি কিছু তথ্য দিয়ে দেবো, দেখুন। আসসালামু আলাইকুম। আজ কত কত স্লিপ করছেন সর্বোচ্চ? 750 স্লিপ করছেন। আচ্ছা, আসসালামু আলাইকুম বড় ভাই, আজ কি অবস্থা পাটের?
ওয়ালাইকুম আসসালাম। আজকে পাটের বাজার একটু খারাপ ভাই।
খারাপ। কালকে কি আসছিলেন?
হ্যাঁ, কালকেও হয়েছিল।
কালকের তুলনায় আজকে তো একটু মনে হয় উপরের দিকে। গতকাল 37, এবার দেখছি 3800 পর্যন্ত আমরা সর্বোচ্চ দেখছি এবং কেনার জন্য একটা আগ্রহ প্রকাশ করা দেখতেছি।
আর 4000 উপরে গেছে, পাটের দাম আর একটু কমই।
ও 4000 তো ছিল দীর্ঘ আগে, কিন্তু ওইটা তো আর দেখতে পাচ্ছি না।
না,
তো আপনি কৃষক হিসাবে এটা কি দেখতেছেন সামনে বছর, মানে সামনে মানে এই পাটটা দাম কি চারের উপরে যাওয়ার সম্ভাবনা মনে হচ্ছে
হ্যাঁ, সম্ভাবনা মনে হচ্ছে।
যে আল্লাহ দিবে চারের হবো?
হ্যাঁ, চারের উপর।
কারণ স্টক পাট নাই, পুরাতন পাট নাই, সেই ক্ষেত্রে ভালো কিছু দেখা যাচ্ছে।
পাট কি এটাই শেষ বিক্রি না আরো আছে?
না, আমার এই নিয়ে শেষ।
এটাই শেষ। তো ভাই বেচা হয়ে গেলে দাম তো এমনি বাড়বে। আচ্ছা, আমরা একটা নর্মাল কোয়ালিটি পাট দেখতে পাচ্ছি। দেখি এটা কত কত বলছে বড় ভাই? ৩৩৫০ টাকা। এটা সর্বনিম্ন ৩৩৫০ টাকায় পাটের দামটা বলতেছে। প্রিয় দর্শক, আমি এখন কিছু কথা বলবো। আমরা অনেক যে তথ্যগুলো পেয়েছি, অনেকেই বলতেছে ৫০০০ উপরে যেতে পারে হয়তো কোনো এক সময় পাটের দামটা। তবে যদি বাহিনী রপ্তানি যদি হয় এই পাটটি, তাহলে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ভালো একটা দাম পাবে। কত বিক্রি হলো বড় ভাই? কত বিক্রি হলো? হয় না এখনো? নিয়ে আসতেছেন? ও আচ্ছা আচ্ছা। এবং ইন্ডিয়া বা নেপালের বা অন্যান্য দেশের সম্পর্কে আলোচনা হচ্ছে। যদি আলোচনাটা যদি ভালো হয় তাহলে আশা করা যায় ইনশাল্লাহ পাটের দাম একটা ভালো একটা পজিশনে দেখা যেতে পারে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো এই ছিল সার্বিক চারিদিকে যে তথ্যগুলো পেয়েছি সেই তথ্য অনুযায়ী। এবং আরেকটা কথা বলি, অনেকেই বলেন যে ফরিদপুর পাটের দামটা ভালো হওয়ার কারণ ভাই ওখানে পাটটা কোয়ালিটিপূর্ণ, যার কারণেই কিন্তু আমরা দেখছি ফরিদপুরে কিছুটা দাম বেশি থাকে পাটের। তো যাই হোক, আর কেনা পাট সম্পর্কে আমার অতটা ধারণা নাই, তারপরে যতটা জানি পাটটা ভালো, দেখতে ভালো, এবং আমাদের এদিকে এই পাটের চাষটা হয় না, যার জন্যই আমরা এই কেনা পাটটা দেখি না। তবে নওগাঁয় আমরা এই কেনা পাটটা দেখি। এখন মনে হয় ৪২০০ বা ৪০০০ টাকা যেতে পারে এই কেনা পাটটা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই পাটের আপডেট নিউজ। তো if you like this video, যদি ভিডিওটা একটু ভালো লাগে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটা দোয়া শিখাই দিই, কবর যখন আপনারা দেখবেন, কবর অর্থাৎ কবরস্থান, তখন কিন্তু একটা দোয়া বলতে হয়, তাহলে ওই দোয়াটা বললে হয়তো ফায়দা হয় যে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। যদি সম্ভব হয় অবশ্যই আপনারা এই দোয়াটা পড়বেন। সো বাই, আল্লাহ হাফেজ।